1971 সালে যারা এদেশকে স্বাধীন করে গেছে তারা কখনো এটা বলে যায়নি আমার ছেলেকে, আমার নাতিকে এদেশের সর্বোচ্চ মর্যাদা দিতে হবে, তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিতে হবে। তাদের যদি মানসিকতাটা এমনই হতো তাহলে তারা বীরের মতো বুক না পেতে দিয়ে লেজ গুটিয়ে পালাতো। তারা চেয়েছে একটা স্বাধীন রাষ্ট্র, যে রাষ্ট্রে থাকবে না কোনো বৈষম্য। কিন্তু আজকে সে বাংলাদেশ হয়ে গেছে একদমই জঘন্য। যে দেশে তাদের ন্যায্য আদায় অধিকারের আন্দোলনে তাদের বুকে গুলি ছোড়া হয়, সে বাংলাদেশকে কি বলবো? সেটা কি স্বাধীন বাংলাদেশ? আরে ওই ঢাকা বিশ্ববিদ্যালয় তো সেই ছাত্রগুলাই চান্স পায় যারা দিনের পর দিন, রাতের পর রাত কষ্ট করে পড়াশোনা করে যায়। আরে মেধার বিকাশ তো সেখানেই ঘটে, বড় বড় ডিগ্রি তো তারাই অর্জন করে যারা ভালো ভালো ইউনিভার্সিটিতে চান্স পায়। আজ তাদের বুকে কেন গুলি করা হয়? তাহলে এই দেশ চালাবে কারা? আজ গুটি সংখ্যক মানুষের জন্য সম্পূর্ণ অসহায় এই জাতি, এই দেশ নাকি চালাবে মুক্তিযোদ্ধার নাতি। একটা গরিব অসহায় ভ্যান চালক শ্রমিকের ছেলে যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পায় তখন তার বাবা গর্ব করে বলে, আমার ছেলে একদিন অনেক বড় হবে, আমার ছেলে একদিন অসহায় মানুষের পাশে দাঁড়াবে, আমার ছেলে একদিন অনেক বড় বড় ডিগ্রি অর্জন করে অনেক উপরিস্থানে দখল করে নিবে। ঠিক তখনই যদি কোনো বাবার কানে ভেসে আসে তার ছেলে অধিকার আদায়ের লক্ষ্যে তার বুকে গুলি ছোড়া হয়েছে, নিস্তব্ধ নিহত দেহ পড়ে আছে মাটির সাথে, তখন সে বাবার মানসিকতা কি হবে বুঝতে পারছেন? শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হয় তাহলে কেন আজ সেই মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে? শুনেছি যে দেশ যত শিক্ষিত সে দেশ নাকি তত উন্নত। তাহলে ভেঙে দেওয়া ওই কোঠার বৈষম্যের তালা, আর আমাদের মতো ছাত্রদের মিটিয়ে যাক মনের জ্বালা। হয়তো আর কোনোদিন ফিরে পাবো না আমার শহীদ ভাইদের, কিন্তু আজ তাদের জন্য লড়াই করতে হবে না পরবর্তী প্রজন্মের।